খাগড়াছড়ি পৌরসভার বর্জ্যে দূষিত হচ্ছে পরিবেশ। ডাম্পিং স্টেশন থাকার পরও ময়লা ফেলা হচ্ছে পাহাড়ের ঢালের উন্মুক্ত স্থানে। উটকো গন্ধে নাক চেপে ধরেও চলাচল মুশকিল হয়ে পড়েছে পথচারীর। এছাড়া ছড়া ও নদী থেকে এসব বর্জ্য ছড়িয়ে পড়ছে লোকালয়ে। এতে জনস্বাস্থ্য হুমকিতে বাঙালকাটি গ্রামের শতাধিক মানুষ। দূষণের প্রভাব পড়ছে পর্যটনেও। যদিও পৌরসভা কর্তৃপক্ষ বলছে ময়লা ফেলার উপযুক্ত জায়গা নেই।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পাহাড়ি জনপদ খাগড়াছড়ি। অবসর কিংবা অবসাদ কাটাতে পর্যটকরা ছুটে আসেন এখানে। কিন্তু পৌরসভার বর্জ্য অব্যবস্থাপনা বিপর্যস্ত করে তুলেছে স্থানীয়দের জীবনযাত্রা। প্রতিনিয়ত হুমকিতে ফেলছে এই অঞ্চলের পর্যটন খাত।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
পাহাড়ের পাদদেশে প্রতিদিন ফেলা হচ্ছে পৌরসভার বর্জ্য। শহরের প্রবেশদ্বার আলুটিলায় প্রবেশ করতেই পচা দুর্গন্ধে অতিষ্ঠ মানুষ। এসব বর্জ্য মিশছে পাহাড়ি ঝিরি ও নদীতে।
তো এই ময়লা আবর্জনাটি যদি রাস্তা থেকে একটু দূরে ফেলা হয় তাহলে যাত্রীদের জন্য খুবই ভালো হতো।
এখানে ময়লা আবর্জনা এখানে না ফেলে অন্য জায়গায় ফেললে একটু ভালো হয়।
এরই মধ্যে বর্জ্য ছড়িয়ে পড়েছে বাঙালকাটি গ্রামের জুমক্ষেত আর পাহাড়ি ছড়ায়। সেই ছড়ার পানিতেই এলাকার শতাধিক মানুষ গোসল ও গৃহস্থালির কাজ করেন। কলেরা, ডায়রিয়া সহ পানিবাহিত নানান রোগে আক্রান্ত হচ্ছেন স্থানীয়রা। গেল ২০ বছর ধরে এমন সমস্যার মধ্যে দিন কাটছে গ্রামবাসীর।
1.5 ফুট হয়তো 2 ফুট পর্যন্ত এই ময়লা, কাগজপত্র, পলিথিন মুলথিন সবগুলো আছে এখানে।
পানি খাইলে মানে গলা কাশি হয়, হ্যাঁ, গলা তো ব্যথা করে, গা থেকে বেশি হয়।
পৌর মেয়র যিনি আছেন ওনার সাথে কথা বলি, কিন্তু এখন পর্যন্ত সে সুরাহা বা কোনো সমাধান এখনো পাওয়া যায়নি।
ডাম্পিং স্টেশন থাকলেও তা জনবসতিপূর্ণ এলাকা হওয়ায় বর্জ্য ফেলা যাচ্ছে না বলে জানায় কর্তৃপক্ষ।
কুমিল্লা টিলায় একটি ডাম্পিং স্টেশন তৈরি করা হয়েছে, সেটি একটি জনবহুল এলাকায় তৈরি করা হয়েছে। এলাকাবাসীর প্রতিরোধের মুখে আমরা সেই ডাম্পিং স্টেশনটি কার্যকর করতে পারছি না।
জনস্বাস্থ্যের সুরক্ষা ও পরিবেশ দূষণ রোধে পৌরসভার বর্জ্য ব্যবস্থাপনা আধুনিকায়নের দাবি স্থানীয়দের। DBC news desk.